New sponsor by Lords Furniture.
Jalpaiguri শহরের 12 নম্বর ওয়ার্ডের অশোকনগর এলাকায় বাড়ির মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে চুরির ঘটনা ঘটল। বাড়ি ফাঁকা দেখে বাড়ির তালা ভেঙে প্রায় সমস্ত মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এমনই অভিযোগ করলেন বাড়ির মালিক। বাড়ির গৃহকর্ত্রী করবী সেনগুপ্ত জানান, কিছুদিনের জন্য আমি আর আমার স্বামী ছেলেমেয়ের কাছে গিয়েছিলাম। বাড়ি ফাঁকা ছিল, সেই সুযোগেই দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে ঠাকুরের গয়না, ইলেকট্রনিক সামগ্রী, শাড়ি সহ অন্যান্য মূল্যবান জিনিসপত্র নিয়ে পালিয়ে যায়। আজ সকালেই বাড়িতে ফিরে দেখি ঘরের সব জিনিসপত্র আগোছালো, আলমারি ভাঙা, সব চুরি হয়েছে। আমার একটি শাড়িও রাখেনি, সব নিয়ে গেছে। এরপর জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করি। অভিযোগ পাওয়ার পর পুলিশ এসে সব খতিয়ে দেখে। ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। বাড়ির আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলেও জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দা জানান, কিছুদিন ধরেই চুরির ঘটনা বেড়েছে। নেশায় আসক্তরাই এই কাজগুলো করছে। পুলিশের রাতের নিরাপত্তা বাড়ানো দরকার। পুলিশ জানিয়েছেন, দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তারের জন্য বিশেষ দল গঠন করা হয়েছে এবং তদন্ত চলছে।
এসে দেখলাম সব ঘর তছনছ, কিচ্ছু মানে আমি সব গুছিয়ে রেখে যাই সাধারণত, যাতে এসে অসুবিধা না হয়, কিন্তু দেখলাম একদম তছনছ। দেখলেনই তো সব কী অবস্থা।
কি কি নিয়েছে বলে মনে করছেন?
দুটো ফ্যান নিয়ে গেছে দু ঘরের, তারপরে আমার কাঁসারের বাসন কোসন, ঠাকুরের যা ছিল, ছেলে মেয়ের অন্নপ্রাশনের থালা বাটি গ্লাস সবই নিয়েছে, কিছুই বাকি নেই। অ্যালুমিনিয়ামের যা ছিল, আমি এসে যে একটু চা করে খাবো, নেই। দুটো হাঁড়ি ছিল, তিনটে কড়াই ছিল, ফ্রাই প্যান ছিল কয়েকটা, কিচ্ছু নেই। অ্যালুমিনিয়ামের জিনিস কিচ্ছু নেই। কাঁসার, পেতল, তামা কোনো জিনিস নেই। শাড়ি, প্রচুর শাড়ি, আলমারি ভর্তি শাড়ি, দেখছেন তো আলমারি ফাঁকা। লকারের মধ্যেও আমার কিছু ডকুমেন্ট ছিল, ওগুলোও নিয়ে চলে গেছে, কিছুই নেই। না, আমরা তো পুজোর আগ দিয়ে আমরা থাকি না সাধারণত, মাঝে মাঝে আসি, সব ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে চলে যাই। ছেলে মেয়ে বাইরে থাকে, এই জন্য আমাদের এখন বয়স হয়ে গেছে দেখে ছেলে মেয়ে এখানে থাকতে দেয় না। ঠাকুরের ঘাটে ঠাকুরের সমস্ত যা, সমস্ত বলতে যেইটুকু ছিল, রূপোর একটা বেলপাতা ছিল শিব ঠাকুরের, আর লক্ষ্মী ঠাকুরের একটা রূপার ছোট্ট চেন ছিল, ওটাও নিয়ে গেছে, নেই মানেই নিয়ে গেছে। সোনা গয়না সেরকম আমার ছিল না। আমার লকারে, কিন্তু লকারের চাবি, লকারের যেটা সার্টিফিকেট, একটা ওদের ডকুমেন্ট আমার কাছে থাকে, সেটাও নিয়ে গেছে। হ্যাঁ, পুলিশ দ্বারস্থ হয়েছি, এসে সব দেখে গেছে।
সেটাই তো বটেই, কেননা আমি থাকতেও অনেকবার এসছে। আমি রান্না করছিলাম, শব্দ পেয়ে দৌড়ে গিয়ে দেখি আমাদের পেছন দিকটায় ওই যে বেড়া দেওয়া ছিল, টিনের বেড়া দেওয়া ছিল, এখন পাঁচিল দেওয়া হয়েছে। ওই বেড়াটা <clears throat> টিনটা খোলার চেষ্টা করছিল তারটা, আমি দৌড়ে গেছি, ও তার আগেই দৌড়ে চলে গেছে। দুপুরবেলাতে তো তালা দেওয়াই ছিল, পেছন দিকটা সব খোলা ছিল, পেছন দিকে তো তালা ছিল না, পেছন দিকটা আমরা বন্ধ করে গেছিলাম। ওরা কোনো রকমভাবে খুলেছে সমস্ত ছিটকানি, ডাসা টাসা, বা ওপরে কোথা দিয়ে যে ঢুকেছে আমরা বুঝতেই পারছি না, বা ওপরে ছাদের সিঁড়ি দিয়েও হয়তো ওই দরজাটা দিয়েও আসতে পারে। সমস্ত কবজাগুলো ছিটকানি সমস্ত বেঁকানো। ধরা পড়ুক, ওদের একটা ইয়ে হোক, শাস্তি হোক, না তো আমরা তো কোনো রকমভাবেই সিকিউরিটি পাচ্ছি না। কেননা আমরা তাহলে কোথাও যাব না, আমরা বয়স হয়ে গেছে, আমরা এখানেই থাকতে হবে আমাদের, ছেলে মেয়েদের কাছে যাব না, আমরা তো থাকতে পারছি না, ছেলে মেয়েও থাকতে দিচ্ছে না, যেহেতু আমাদের বয়স হয়ে গেছে, রিটায়ার হয়ে গেছে অনেক দিন হলো। তাহলে এটা একটা তো নিরাপত্তার দরকার।
দাদাই আর কি, গৌতম সেনগুপ্ত, ওনারা ছেলে মেয়ের কাছে গিয়েছিল পূজার আগে। তা বাড়িতে এসে দেখে যে বাড়ি লণ্ডভণ্ড, কিছুই বাড়িতে জিনিসপত্র নেই। এগুলি যারা ওর নাম কি নেশাগ্রস্ত ছেলে পেলে আছে, তারা রেকি করে যায় এবং রেকি করে যাওয়ার পর তারা ওর নাম কি সেই হিসাবে এখানে কাজটা করে। পুলিশ প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, একটু রাতে টহলটা একটু বাড়ালে যাতে এই ধরনের কার্যকলাপগুলো না হয়।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।